আজ যে গল্প বলবো সেটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। শুনতে থাকুন আমাদের আজকের গল্প আলোছায়া। গায়ের নাম ছিল গোবিন্দপুর। শান্ত ছায়াগেরা পুকুর বাগানে ঘেরা একটি ছোট্ট গ্রাম। গ্রামের এক প্রান্তে একটা পুরনো ভাঙাচোরা পোড়া বাড়ি ছিল। মানুষ বলতো ওখানে ভূত থাকে, কিন্তু কেউ চোখে দেখে নাই। রামচরণ কাকা ছিলেন গ্রামের একজন বয়স্ক ব্রাহ্মণ। পাকা গোঁফ, সাদা ধুতি, মাথায় টাকার হাতে সর্বদা তুলসীর মালা। তিনি বলতেন, ভূত ওইসব লোকের কুসংস্কার মাত্র। আমি চল্লিশ বছর ধরে ওই বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, আজও কিছু দেখি নাই। একদিন সন্ধ্যাবেলা, মাঘ মাসের হালকা শীত, রামচরণ কাকা ফিরছিলেন গঙ্গা স্নান করে। হঠাৎ পুরা বাড়িটার সামনে এসে কেমন একটা শীতল হাওয়া বয়ে গেল। কাকা দাঁড়ালেন, মনে হলো কার যেন কান্নার আওয়াজ। তিনি চোখ মুছে ভালো করে তাকালেন, দেখেন বাড়িটার জানালার ধারে সাদা শাড়ি পরা এক মেয়ে মানুষ দাঁড়িয়ে। রামচরণ কাকার বুকটা ধকধক করে উঠল, গলা শুকিয়ে গেল। তিনি উচ্চস্বরে বললেন, কে ওখানে? মেয়েটি কোনো উত্তর দিল না, শুধু ধীরে ধীরে হেঁটে ভেতরের ঘরের দিকে চলে গেল। পরদিন সকালে কাকা খবর বলেন, ভূত দেখেছি, সত্যি বলছি, ওই পুরা বাড়িতে একটা মেয়ের আত্মা বাস করে, রাত্রিবেলা কান্না করে, পথ চেয়ে তাকে। পরে জানা গেল, অনেক বছর আগে সেই বাড়ির বড় ঘরে রামধনু নামের এক জমিদারের পরিবার বাস করত। তার স্ত্রী রাধা একদিন পুকুরে স্নান করতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। কেউ বলে সে আত্মহত্যা করেছিল, আবার কেউ বলে তাকে কেউ ধাক্কা দিয়ে ফেলেছে। রহস্য রয়ে যায়। তারপর থেকেই পূর্ণিমা রাতে জানালার ধারে এক সাদা শাড়ির মেয়েকে কেউ কেউ দেখেছে, চুপচাপ দাঁড়িয়ে কারো জন্য যেন অপেক্ষা করছে। রামচরণ কাকা শেষ বয়সে ওই বাড়িতে রাধা দেবীর জন্য ছোট্ট এক মন্দির বানিয়েছিলেন। গ্রামবাসী বলতো, এখন ভূতের কান্না শোনা যায় না, হয়তো রাধার শান্তি হয়েছে। রামচরণ কাকা মন্দির বানাবার পর থেকে সত্যি যেন এক অদ্ভুত শান্তি নেমে এলো। কেউ আর সেই পোড়া বাড়ির পাশে গেলে কাঁপুনি পায় না, আর পূর্ণিমা রাতে কান্নার শব্দও শোনা যায় না। কিন্তু রাধার অস্তিত্ব কি পুরোপুরি মুছে গেল?
একদিন বসন্তকালের এক নির্জন দুপুরে গ্রামের এক বালিকা, নাম তার মিনু, খেলতে খেলতে পোড়াবাড়ির সামনে চলে আসে। সে জানে এখানে আগে ভূত ছিল, তবু শিশু মনের কৌতূহল বড় প্রবল। সে দুতলার ভাঙ্গা সিঁড়ি বেয়ে ওপরে ওঠে। হঠাৎ দেখতে পায় একটা ঘরে সাদা আলোয় ভরে গেছে সমস্ত ঘরটা। তার মাঝখানে বসে আছে এক মহিলা, সাদা শাড়ি, কপালে লাল টিপ, মুখে অদ্ভুত এক মায়াময় হাসি। মিনু থমকে যায়। ভয় না লাগলেও বুকটা যেন ধকধক করে ওঠে। মহিলাটি মিনুর দিকে তাকিয়ে বলেন, ভয় পাস না মা, আমি তোর কিচ্ছু করব না। আমি তো শুধু অপেক্ষা করছিলাম, আমার যে কেউ নেই রে। তুই মাঝে মাঝে আমার সাথে একটু কথা বলবি? মিনু মাথা নাড়ে, কিছু বলে না, শুধু চুপচাপ নিচে নেমে যায়। বাড়ি ফিরে মাকে বলে, মা, রাধা দিদি খুব ভালো, ও খুব একা। এই ঘটনা কেউ বিশ্বাস করল না, বরং হাসাহাসি করল। কিন্তু রামচরণ কাকা মিনুর কপালে হাত রেখে বললেন, তোর চোখ আছে মা, যে চোখে ভয় নয় সে চোখেই সত্যিকারের ভূত দেখা যায়। তারপর থেকে রাধার মন্দিরে এক নতুন রীতি শুরু হয়। যে শিশু প্রথম দাঁত ফেলে তাকে সেখানে নিয়ে গিয়ে একটা ছোট্ট প্রদীপ জ্বালানো হয়। বলে রাধা দিদি যেন তার অভিশাপ ভুলে ভালোবাসা দেয়। গ্রামের মানুষ বলে সেই আলো নাকি এখনো পোড়াবাড়ির জানালায় পড়ে থাকে, ঠিক যেন রাধা চুপচাপ বসে আছে এখানয় সবাইকে নিয়ে। আর রামচরণ কাকা, তিনি পরিণত বয়সে বারাণসী যাওয়ার বদলে গোবিন্দপুরেই থেকে গেলেন। শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সেই মন্দিরের পাশের এক ছোট্ট কুটিরে। লোকমুখে শোনা যায় তার মুখে তখনও ছিল এক অদ্ভুত প্রশান্তি, যেন তিনি কারো অপেক্ষার অবসান ঘটিয়ে এক চিরশান্তির আলোয় মিশে গেলেন। শুনছিলেন আমাদের আজকের গল্প আলোছায়া। গল্পটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। শুভরাত্রি বন্ধুরা।